আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সর্বপ্রথম মহান মালিকের দরবারে, মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ নিয়ে বাংলাদেশের এমন কোনো জনগণ নাই যারা কম বেশি জানে না। আজকে হিজবুত তাওহীদ নিয়ে যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো, আসলেই কি হিজবুত তাওহীদ ইসলামের শান্তির মর্মবাণী প্রকাশ করছে, পেশ করছে? আসলে কি হিজবুত তাওহীদ মুক্তির পথ খুঁজছে? বাস্তবতা কোথায়? আসুন, হিজবুত তাওহীদ হচ্ছে তথাকথিত একটা দল যারা সর্বপ্রথম তাদের ভূমিকা হচ্ছে তারা আলেম বিদ্বেষী, তারা আসলাফ বিদ্বেষী, তারা নবী আলাইহিস সালামের পরবর্তী যে প্রজন্ম যারা দিন দিন তারা একের পর এক ইসলাম ধর্ম প্রকাশ করেছে, কোরআন হাদিস সুন্নাহ আজ পর্যন্ত পৌঁছে দিয়েছে, তাদেরকে তারা অস্বীকার করে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এ যাবৎকালে আলেম ওলামা যেই নামাজ, যেই মেজাজ, যেই তরিকা অবলম্বন করেছে, তারা সব কিছুকে তারা ডিনাই করে, সব কিছুকে অস্বীকার করে। তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্য হচ্ছে জনগণকে আলেম বিমুখ করা, আলেম থেকে দূরে সরানো। তাদের এক নাম্বার পদক্ষেপ। দুই নাম্বার পদক্ষেপ হচ্ছে তারা মানুষদেরকে বোকা বানানোর চেষ্টা করে, সহজ সরল কথা বলে যে নামাজ, ইসলাম নিয়ে তারা নানানভাবে তাদেরকে সহজ বুদ্ধি পরামর্শ দেয়। যেমন মনে করেন, হাদিসের মধ্যে বলা হয়েছে মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজটা হচ্ছে বেহেশতে যাওয়ার একটা চাবি। এটা আমরা এত দিকাল পর্যন্ত শুনে আসছি কিংবা অনেক আলেম ওলামারা বলে আসছেন, কিন্তু বাস্তবতার নিরিখে তারা বলে যে না, নামাজ রোজা দিয়ে জান্নাত কামাই করা যাবে না, নামাজ রোজা দিয়ে পার পাওয়া যাবে না, বরং জান্নাতে যাওয়ার চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা সত্য, মতলব খারাপ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তিটা ঈমানের সাথে মহান মালিকের কালিমাকে স্বীকার করে নিয়েছে, জবানে বাস্তবায়ন করেছে, তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করেছে, সেটা বাস্তবে রূপ দিয়েছে এবং নিজে প্রকাশ করেছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। যারা এটাকে স্বীকার করে নিয়েছে সেই ব্যক্তিটাই জান্নাতি হবে। হ্যাঁ, এক দিক হিসাব করলে বোঝা যায় যে কালিমাটাই হচ্ছে জান্নাতে প্রবেশের একটা চাবি। কিন্তু তাদের মাইন্ড সেট আপ কত চমৎকারভাবে মানুষদেরকে তাদের মাইন্ডে নিয়ে যাচ্ছে এবং বোঝাচ্ছে যে না, নামাজ রোজা এগুলি কোনো কিছুই না, আলেম উলামা কোরআন থেকে দূরে সরে গেছে, আলেমরা নাকি কোরআন থেকে দূরে সরে গেছে বলেন, তারা জিহাদকে অস্বীকার করে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আলেম উলামারা প্রকাশ করে, আল জিহাদু মাজিন ইয়াউমাল কিয়ামা, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদটা বলবৎ থাকবে, স্থায়ী থাকবে। অথচ তারা মানুষদেরকে উল্টাটা বোঝায়। বিশেষ করে হিজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা বাইজিদ খান পন্নী, তিনি মারা গেছেন, আল্লাহ তাআলা তার উত্তম ফয়সালা করুন। কিন্তু তার জামাতা জনাব সেলিম সাহেব, তিনি ইদানিংকালে খুব উঠে পড়ে লেগেছেন। সে নারী পুরুষে অবাধে চলাফেরা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে সে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। সুতরাং আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাই বোনেরা, এই হিজবুত তাওহীদ থেকে আমাদের খুব সতর্ক থাকা দরকার। অন্যথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে যে মানুষের হাতের মধ্যে যেমন আগুন রাখা কঠিন, তদ্রূপভাবে ঈমান রাখা কঠিন হবে। রাসূলের আরেকটা হাদিস রয়েছে যে মুমিন ব্যক্তি ঈমান নিয়ে ঘুমাবে, কিন্তু ঘুম থেকে উঠবে ঈমান হারা অবস্থায়। আবার ঈমান হারা অবস্থায় ঘুমাবে, ঘুম থেকে জাগ্রত হবে ঈমান নিয়ে। এমন পরিস্থিতি আমাদের সম্মুখে বিদ্যমান। সুতরাং আমাদেরকে সতর্ক থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনকে, প্রত্যেকটা মুসলমানকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।